পর্দায় দেখতে পাচ্ছেন এগুলো মেয়েদের মাথার চুল। এই চুল এগুলোকে বাছাই করা হচ্ছে। এটা একটা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, মেয়েদের মাথার চুল কিনেই এবং পাইকারি দরে বিদেশে রপ্তানির যে অদ্ভুত যে ব্যবসা, অদ্ভুত মনে হলেও এটা মূলত খুবই লাভজনক একটি ব্যবসা প্রতিষ্ঠানে রূপ নিয়েছে। চুল নারীর সৌন্দর্যের অন্যতম প্রতীক। যুগে যুগে সভ্যতার ইতিহাসে কিংবা শিল্প সাহিত্যে নারীর লাবণ্য বর্ণনায় চুলের কথা এসেছে অবধারিতভাবেই। লম্বা, ঘন, মসৃণ ও সুস্থ চুল শুধু বাহ্যিক সৌন্দর্যই বৃদ্ধি করে না, বরং ব্যক্তিত্বেরও অংশ হয়ে দাঁড়ায়। আর এই যে সৌন্দর্য, চুল শুধু যে সৌন্দর্যের অংশ তা নয়, চুল এখন পরিণত হয়েছে একটা রীতিমতো ব্যবসাতে এবং চুল ব্যবসায় অনেকটা লাভবান। 5 থেকে 20,000 টাকা কেজি পর্যন্ত এই মাথার চুল এখানে বিক্রি হয়ে থাকে। আর বিদেশে যারা রপ্তানি করে তারা মূলত আরো বেশি দামে তারা বিক্রি করে থাকে। দেশের বিভিন্ন এলাকা থেকে মহিলাদের ঝরে পড়া ও কেটে রাখা চুল কেজি দরে বিক্রির এক অদ্ভুত কিন্তু লাভজনক ব্যবসা গড়ে উঠেছে। অজানা অনেকে বাড়িতে জমে থাকা চুল ফেলে দেওয়ার পরিবর্তে এখন তা বিক্রি করে বাড়তি আয় করছেন। রাজধানী ও জেলা শহরের চুল সংগ্রহকারী ব্যবসায়ীরা জানান, নারীদের লম্বা, কালো ও অক্ষত চুল বিদেশে পার্লার, উইগ ও হেয়ার এক্সটেনশন তৈরিতে ব্যাপক চাহিদা রয়েছে। এজন্য তারা গ্রামের বিভিন্ন মহল্লা, সেলুন ও পার্লার থেকে এসব চুল কিনে থাকেন। বর্তমানে চুলের গুণমান অনুযায়ী, আমি প্রথমেই বলেছি যে চুলের গুণমান অনুযায়ী প্রতি কেজি 5,000 থেকে 20,000 টাকায় বিক্রি হচ্ছে। আমি ঢাকার চকবাজারের এক চুল ব্যবসায়ীকে জিজ্ঞেস করেছিলাম, উনি আমাকে বলেছিল চুলের মান যত ভালো দাম তত বেশি। রং না করা, রাসায়নিক ব্যবহার না করা প্রাকৃতিক কালো চুল বিদেশে সবচেয়ে বেশি দাম পাওয়া যায়।
চুলটা মূলত আমরা হকারের থেকে কিনে উঠাই, ওঠানোর পরে চুলটা ছোট ছোট যে গুটি আছে, ইচি ইচি দানা আছে, খারাপ নষ্ট গুটি, এগুলো সেটা এই চুলগুলো আমাদের বাদ দেওয়া লাগে।
কোনগুলো?
এগুলো হচ্ছে লং কম, ঠিক আছে?
হুম, হুম, লম্বা কম।
হ্যাঁ, লম্বা কম, টানলে বাড়া যায়, ছোট দানা, চিটি দানা, এই জন্য বাদ দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর মূলত আমরা হকারের ঠিন মালটা নিয়ে ভালোভাবে বাড়ি দিয়ে তারপরে বস্তা প্যাক করা লাগে। এটা বিভিন্ন জায়গায় যায়, যার যেখানে কারখানা আছে। আমাদের বছর যেমন উত্তরায় নেয়, উত্তরা থেকে দিনাজপুর পাঠাই, দিনাজপুর থেকে প্রসেসিং হয়ে আবার উত্তরাতেই আসে, উত্তরা থেকে আবার চায়নায় শিফটিং হয়।
হুম। আচ্ছা আচ্ছা। মূলত এই চুলগুলা কি চায়নায় তো যায় না?
মূলত চায়নায় যায়, চায়না থেকে বিভিন্ন রাষ্ট্রে আবার চায়না ইম্পোর্ট করে,
আহ, এই যে এত এত চুল, এর ভিতরে কেমনে বোঝা যায় কোনগুলা ইয়া ঝামেলার চুল?
সব রাষ্ট্রেই যায়। ভালো মন্দ বোঝা যায়। এটা যেমন পাকা চুল, ঠিক আছে?
পাকা চুল, হ্যাঁ।
হ্যাঁ, এটাই দেখছি যে এর ভেতরে ছোট কাটা, আধা কাটা চুল আছে কিনা।
হুম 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 হুম।
হ্যাঁ, যে এই চুলটা যেমন পচা, ঠিক আছে, এই চুলগুলো তো একবারে মূল্য হয় না, এক টাকাও দাম নাই, ঠিক আছে, এক টাকা দাম নেই।
আচ্ছা আচ্ছা। এগুলো তো আপনারা সব তো এক রেটে কেনা না?
হ্যাঁ, আমাদের এগুলা বিভিন্ন রেটে কিনা আছে, কম বেশি কিনা আছে, কিন্তু মূলত হকারি মাল যেটি ভালো মাল সর্বোচ্চ, এটা আমার কিনা লাগে আপনার বর্তমান বাজারে 14,000 টাকা হকারি রেট।
হুম। 14,000 টাকা কি কেজি?
মহাজনের মাল বেশি দাম কিনা লাগে।
আচ্ছা, এই যে হাঁড়ি পাতিলগুলা, এগুলো কি?
আমাদের হাঁড়ি পাতিল বিভিন্ন রেটের আছে। হাঁড়ি পাতিল এগুলো যেমন সিলভার কেজির ওজনে, ওদিকে আছে পিসের, ওদিকে আছে সব স্টিলের মাল।
হুম। আচ্ছা, এটা কি আসলে চুলের ওজনে হলো ইয়া নাকি চুলের দামে হাঁড়ি পাতিল দেওয়া?
না, চুলের ওজনে বলতে গেলে টাকা দিয়েও মহিলারা কিনতে পারে, চুল দিয়েও কিনতে পারে, যার কাছে যেভাবে হয় সেভাবে আর কি।
আচ্ছা আচ্ছা। তাতে এটা দৈনিক চুল আসে না মাসে অথবা সপ্তাহে?
আমাদের এটা হচ্ছে দৈনিকই চুল উঠে। আমার হচ্ছে এটা, আমার এই ভাইলে আসতে হচ্ছে 3 দিনকার চুল হকারি।
3 দিনে উনি কতটুকু পেয়েছে?
3 দিন এখানে 12 কেজি মতন চুল আছে।
12 কেজি 3 দিনে?
হ্যাঁ, আমার ঘরে যেমন, আমার ঘরে মনে করেন মানে যে যেমন কিনে, আমি আজকে চুল বলতে 40 কেজি,
40 কেজি।
40 কেজি।
কতজন লোক ধরা আছে?
আমার 30টা লোক ধরা আছে।
30টা লোক। এটা কি দাদন টাইপের নাকি?
সব দাদন, লাখ লাখ টাকা দাদন দেয়া, রুম ভাড়া দেয়া, দোকানে অ্যাডভান্স দেয়া, সিকিউরিটি দেয়া আছে, সব দিকে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এটা কেনা কত করে আর বিক্রি কত করে?
আমাদের বর্তমান হকার তো গ্রামে কিনে কম দামে, কিন্তু আমরা তো আবার এটা ভাইরাল হলে আবার সমস্যা, তখন মহিলারা বলবে বেশি দামে কিনা। হকারের ঠিক 14,000 টাকা রেটে কিনা লাগে, মহাজনে আরো বেশি কিনা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমরা তো মহাজনের ঠিন মাল কিনলে 100 টাকা কমিশনে ব্যবসা করি।
ও আচ্ছা। তাহলে চুলের ব্যবসা কতদিন ধরে করতেছে?
চুলের ব্যবসা আমার ভাইয়েরা করেছে, সর্বোচ্চ ভাইয়েরা করেছে, আমি হচ্ছে পরে করেছি।
হুম।
চুলের ব্যবসা প্রায় 15 বছর 17 বছর এমনই হবে।
আচ্ছা, এই চুল বেচাকেনা একসময় গ্রামীণ কৌতুকের বিষয় হলেও এখন এটি একটি বৈদেশিক মুদ্রা আয়ের উৎসে পরিণত হয়েছে। দেশের নানা প্রান্ত থেকে প্রতিদিন টনকে টন চুল বিদেশে রপ্তানি হচ্ছে, যা দেশের অর্থনীতিতেও যোগ করেছে নতুন মাত্রা। আমি বলতে চাচ্ছিলাম আসলে যে এই চুল কেনা বেচা হয় শুধু নগদ টাকা দিয়েই নয়, আনুষঙ্গিক কিছু জিনিসপত্র দিয়েও এই চুল কিনে থাকেন। যারা লোকাল ব্যাপারী আছেন, যারা এই চুলের ব্যবসা লোকাল ভাবে আছেন, যারা চুল পাড়ায় মহল্লায় গিয়ে সংগ্রহ করেন, তারা মূলত হাঁড়ি পাতিল, ছোট ছোট গ্লাস এবং ছোট ছোট আসবাবপত্র, দৈনন্দিন যে কাজে লাগে গ্লাস, মগ, এগুলো দিয়ে তারা এই চুলগুলো সংগ্রহ করে থাকেন। আবার কেউ কেউ নগদ টাকা দিয়েও এই চুল সংগ্রহ করে থাকেন। চুলগুলো অবশ্য বস্তায় ভরা হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে কোন কোন জিনিসপত্র দিয়ে এই চুলগুলো সংগ্রহ করে থাকে। মূলত আসলে এটা একটু একটু করে চুল হয়তো অনেকে জমায়, অনেকে জমায় না। আবার অনেকে মনে করে যে এই চুল আসলে বিক্রি করব, মাথার চুল, অন্যরকম একটা মনের ভিতর ফিলিংস থাকে। আবার কেউ কেউ বলতেছে না, এটা বিক্রি করলে তো বাড়তি কিছু ইনকাম আসে, অথবা একটু চুল আছে, একটু চুল দিয়ে এই জগগুলো আছে, মগগুলো আছে, হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছেন। এই হাঁড়ি পাতিলও দেখা যাইতেছে যে সাংসারিক যে দৈনন্দিন যে কিছু আসবাবপত্র লাগে সেগুলো হয়তো টুকটাক এই হাঁড়ি পাতিল দিয়ে রাখলো এবং চুল বিনিময়ে তারা চুল দিয়ে দিল লোকাল যে যারা চুল সংগ্রহ করে থাকে তাদেরকে।
মুদ্রার দাম বেশি, আমাদের বাংলাদেশে টাকার মান কম। ওরা যদি 100 টাকায় যদি একই 100 ইউরো দিয়ে কি 10 ইউরো দিয়ে একটা জিনিস কিনে ওদের বাজে না, কিন্তু ওই দেশে আমাদের দেশে বাংলাদেশে টাকাটা যদি ভাঙায় মূলত টাকা বেশি হয়। এর জন্য আমাদের বাংলাদেশের চুলের দামটা এত বেশি। ওরা তো ভাবছে যে খুবই কম দামে কিনলাম, আমরা তো ভাবছি বেশি দাম পাইলাম।
আচ্ছা, এই চুলটা কি এখন প্রসেসিং হইতেছে? হ্যাঁ এরপরে কি কাজ?
হ্যাঁ, চুলটা এরপরে এভাবে বস্তা প্যাক করে চলে যাবে কারখানায়। কারখানায় যাই মহিলারা সব একটা একটা করে গুটি সব ফাটাবে, মহিলা আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওখানে বহু প্রসেসিং আছে, ইউটিউবে সার্চ দিলে সব দেখতে পাবেন, সব আছে ইউটিউবে। কিভাবে কি করছে কারখানা কাজ কেমন কি।
দেখলে আমি বলছি আপনি হেয়ার প্রসেসিং দিনাজপুর সেন্টার দিলেন, চলে আসবেন।
এটা কি সরাসরি বিদেশে এইভাবেই
না
না না,
যায় না?
না, এভাবে ইনপুট হবে না, একদম শার্ট হয়ে মহিলার মাথার যেভাবে চুল আছে তার চাইতেও সুন্দর হবে, এমন ভাবে বানবে, ইঞ্চি ইঞ্চি সব ভাগ করা।
আপনার আটি বানবে।
এটা 10 ইঞ্চি, এটা 20 ইঞ্চি, এটা হচ্ছে 50 ইঞ্চি, এটা 8 ইঞ্চি, সব আলাদা আলাদা ভাগ করা।
আচ্ছা, এই চুলগুলো আবার সোজা করবে একদম স্ট্রেট।
একটা একটা মাথায়
এবং একটা বস্তা দেবে।
আপনারা কেউ ব্যবসা করতে চাইলে তার নাম, ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণ আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা নিতে পারেন।
এই
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম জনি, আমার জেলা কুষ্টিয়া, থানা দৌলতপুর। আমাদের মূলত কুষ্টিয়ার জেলার যত লোক আছে মূলত এই চুলের মহাজনের ব্যবসায় জড়িত। চুয়াডাঙ্গার যত লোক আছে তারা হচ্ছে রেমি বড় পার্টি, সর্বোচ্চ আমাদের পার্টি তারা চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা যারা আছে তারা উত্তরাই এই মাল আমরা তাদের দিই, তারা প্রসেসিং করে তারা যেহেতু বাইরে পাঠায়, বিভিন্ন রাষ্ট্রে পাঠায়। আর আমাদের কাছে মূলত যদি কেউ ব্যবসা করতে চায়, হকারি ব্যবসা, মূলত ক্যাশ আমরাই দিই, 2-3 হাজার টাকার 4 হাজার টাকার মাল দিই, মাল দিয়ে গ্রাম গ্রাম ঘুরে তারা চুল নিয়ে আসে, চুল নিয়ে আসার পরে আমাদের কাছে দেয়। নষ্ট মোবাইল আছে, নষ্ট মোবাইলও নিয়ে আসে, নিয়ে এসে আমাদের কাছে দেয়, দিয়ে আমরা কিনি। তাদের যেটা হয় তারা প্রতিদিনকে লাভ প্রতিদিন বের করে নেয়। আর আমাদের তাহলে আমার নম্বর আছে, নম্বরটা বলে দিচ্ছি 01850808076। আমার এই নম্বরে কেউ যদি ফোন দিয়ে যোগাযোগ করেন চলে আসবেন, সমস্যা নাই।
পাইকারি পাইকারি খুচরা,
দোকানের নাম বল।
পাইকারি খুচরা দুটাই, আমরা মহাজনের মালও পাইকারি কিনি, মূলত হকারও মালটা আমরা খুচরায় কিনি, সমস্যা নাই, দুটাই নিই, ঠিক আছে।
মানে এখানে পাইকারি খুচরা সব মিলাই।
পাইকারি খুচরা দুটাই আমাদের এখানে আছে, সমস্যা নেই। এটা আমার মাল কিনলাম, আমার ভাইয়ের মহাজনের মাল কিনলাম, এটা হচ্ছে পাইকারি মাল কেনা, হকারি মালও কিনি, আমাদের কাছে আসতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা।
সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটা দেখবেন, দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।